আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে আজকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন আমার পাশে লাউ দেখতেছেন, তো ক্যামেরা ঘুরে দেখাই, নাহলে আসলে বুঝবেন না যে আসলে কী পরিমাণে লাউ ধরছে। এই যে দেখেন এখানে লাউ আর লাউ, হ্যাঁ এদিকে শুধু লাউ আর লাউ প্রচুর পরিমাণে ধরছে। এটা হচ্ছে আপনার মেটাল সিডের নাইস গ্রিন জাতের লাউ। এই যে এগুলো কিন্তু ছোট, এগুলো আর অনেক বড় হবে। তো এটা আমার এক কাকার একটা বাড়ির পাশে নিজেরা খাওয়ার জন্য লাগাইছে। এই বীজগুলো আমি এখানে দিছি। তো ওনারা আমার বলছিল একটা ভালো লাউয়ের জাত দেওয়ার জন্য। তো আপনার এই নাইস গ্রিন যেহেতু প্রচুর পরিমাণে ধরে, তো আমি এটাই হচ্ছে সাজেস্ট করছিলাম যে ধরবে বেশি, আপনারা এইটাই লাগাই দেন। দেখেন কী পরিমাণে ধরছে, এই যে এদিকে প্রচুর পরিমাণে ধরছে। তো এই যেগুলো মনে হয় একটু পোকায় চাটছে টাটছে, এগুলা এটার কালার সুন্দর হয় নাই, বাকিগুলোর কালার কিন্তু সুন্দর। তো এটার যে সমস্ত বৈশিষ্ট্যগুলো আছে সেটা হচ্ছে এগুলা চিকন এবং লম্বা শেপের হয়, হ্যাঁ চিকন লম্বা শেপের হয়, যার ফলে আপনার এই ক্যারেটের মধ্যে বেশি পরিমাণে ধরে। এজন্য এগুলোর ব্যাপারীদের কাছে একটা বিশেষ চাহিদা আছে। তাছাড়া লাউ বেশ সুস্বাদু এবং ভালো। আপনারা এই মেটাল সিডের নাইস গ্রিন জাতের লাউ এটা চাষ করতে পারেন। এটা ছাড়াও আমাদের কাছে আপনার মোট 8 জাতের লাউয়ের বীজ আছে। Diana, Moyna, Pallavi, nice green, green magic, super green, তারপর হচ্ছে সুলতান, তারপরে SR 45, এরকম 8 জাতের লাউয়ের বীজ আছে। আপনাদের যদি কারো ভালো লাউয়ের বীজ লাগে, জাত লাগে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা একটা ছোট্ট মাচা, এখানে মাত্র এক প্যাকেট বীজ ওনারা আনছিল আপনার হচ্ছে পারিবারিক সবজির চাহিদা মেটানো বা নিজেরা খাওয়ার জন্য এবং পাশাপাশি বিক্রি করার জন্য। দেখেন যে পরিমাণে লাউ ধরছে, এগুলো কয়টা খাইবো, মানে খাইয়া শেষ করতে পারবো না, এটা বিক্রি করতেই হবে অবশ্যই, তাছাড়া উপায় নাই। ওনারা নাকি দুইটা বাজারে নিয়েছিল, 50 টাকা 60 টাকা এরকম দামে বিক্রি করছে, খুচরা বিক্রি করছে মনে হয়। তো গাছের অবস্থা খুব একটা ভালো না, আপনার হচ্ছে চিকন চিকন গাছ হয়েছে এখানে। এটা মাটি একেবারে অনুর্বর। ওই যে দেখেন, ওই যে মাটি কাইটা আমি দেখাই, মাটি কাইটা এখানে সমান করছে। এটা হচ্ছে আপনার অনুর্বর জায়গায়, যে করে লাল মাটি, লাল মাটি এখানে আপনার গোবর টোবর দিয়ে ওনারা এই জমিটা প্রস্তুত করছে। এটা যে আমার এক চাচার ক্ষেত। তাছাড়া যে ছোটো ভাইয়ের কথা বললে আপনারা আমার পরিচিত জনরা চিনবেন, এটা হচ্ছে মোজাম্মেল যে আছে ছোটো ভাই, মোজাম্মেলদের বাড়ি, মোজাম্মেলদের মাছা। হ্যাঁ, মোজাম্মেলের নাম বললে হয়তো আমার পরিচিত জন যারা আছেন তারা চিনবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।